বাংলাদেশের সুন্দরতম স্থানগুলির মধ্যে শ্রীমঙ্গল অন্যতম। তো আমরা আজকে যেখানে আসছি এটা সত্যিই অসাধারণ একটি জায়গা। এই যে জায়গাটা, এটা হচ্ছে লাউয়াছড়া উদ্যান। আপনারা সবাই শুনছেন, শ্রীমঙ্গলের কাছেই লাউয়াছড়া উদ্যান। আর এই লাউয়াছড়া উদ্যানের পাশেই অবস্থিত এই যে গার্ডেনটা দেখছেন, টি গার্ডেন, এটা হচ্ছে নূরজাহান টি গার্ডেন। এই বাগানটা কিন্তু অনেক পুরাতন, পুরাতন হলেও অনেক সিমসাম, অনেক সাজানো গোছানো, অনেক সুন্দর। আপনারা দেখেন পেছনের যে দৃশ্যটা দেখছেন, এটা কিন্তু মনোরম একটা সুন্দরের আভা এখানে আছে। তো আমি প্রায়ই এখানে আসি, সময় পাইলে আমি আশেপাশে চা বাগানগুলোতে আসি, কিন্তু এই চা বাগানটাতে আজকেই প্রথম। তো এখানে আসার পরে সত্যিই অনেক ভালো লেগেছে।